আমাদের সাথে ভালো খারাপ যাই কিছু হোক না কেন, সবটা ঈশ্বরের ইচ্ছা ছাড়া হয় না। লাস্ট ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে শিবরাত্রিতে জপেশ্বরের মন্দির যেতে চেষ্টা করব। গতকাল সকাল থেকে যাওয়ার কোনো প্রস্তুতি না থাকলেও হঠাৎ করেই সন্ধ্যাবেলা যেতে ইচ্ছে করলো, তো তাই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে যখন বেরোলাম তখন সময় সাড়ে পাঁচটা মতো। দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে, আর আমি এখন বাস স্টপেজে এসে পৌঁছেছি, আর কিছুক্ষণের মধ্যে বাসও এসে পৌঁছেছে। তো চলো তোমরাও আমার সাথে সারা ভ্লগটা জুড়ে থাকো। হয়তো টাইমলি বাস পেয়েছিলাম, কিন্তু এই বাসটা ডিরেক্ট জুবুটিয়া যাবে না, তাই জন্য আমাকে কীর্ণাহার থেকে ব্রেক জার্নি করে যেতে হবে। সন্ধ্যের দিকের বাস তাই একদম ফাঁকাই ছিল। আর যাবার পথে এই যে নানুর বাস স্টপেজে দেখলাম নানুরের যে দুর্গা মন্দিরটা, সেটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। আর এখনকার দিনে যে কোনো উৎসব অনুষ্ঠানে দেখবে টুনি বাল্ব ভীষণভাবে ব্যবহার করা হয়। তো যাই হোক, তারপর বাসটা এসে পৌঁছালো একটা ফিলিং স্টেশনে। আমাদের যেরকম পথ চলতে হঠাৎ করে খিদে পেলে আমরা রেস্টুরেন্টে যাই, বাসেদের খিদে পেলে ওরা পেট্রোল পাম্পেই আসে। আর এরপর আমি এসে পৌঁছালাম কীর্ণাহার বাস স্টপেজে। যেরকম তোমাদেরকে বলছিলাম বাসটা কীর্ণাহার অবধিই শেষ স্টপেজ, যেহেতু সন্ধ্যের পর বাসগুলো আর যায় না। তো এখান থেকে আমাকে ব্রেক জার্নি করে যেতে হবে, আর যাওয়ার অপশান একমাত্র টোটো কিংবা অটো। কিছুক্ষণের মধ্যে একটা টোটো পেলাম এবং এখন জুবুটিয়া বাস স্টপেজের দিকে যাচ্ছি। যাওয়ার পথে দেখলাম প্রিয়াঙ্কা আর ওর বোন স্কুটি নিয়ে যাচ্ছে। যদিও প্রিয়াঙ্কা আমাকে খেয়াল করেনি, ওর বোন দেখতে পেয়ে দাঁড়িয়েছিল, ওদের সাথে কথা হলো। এই যে ডান দিকে স্লোলি পেরিয়ে যাচ্ছে একজন স্কুটি চালিয়ে, তার পিছনে একজন বসা, ওটাই প্রিয়াঙ্কা আর ওর বোন। যাই হোক, ওদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর এখন জুবুটিয়া জপেশ্বর মন্দির যাওয়ার যে গেট, সেখানে এসে পৌঁছেছি। আর আমার সাথে আছে পিকু আর ওর ভাই। দেখো আগের দিন ভিডিওতে এই গেটটি কীরকম নর্মাল লাগছিল, আর আজকে ডেকোরেট করা আছে তাই অন্যরকম দেখতে লাগছে পুরো। যাই হোক, আমরা যখন মন্দির চত্বরে প্রবেশ করলাম, দেখলাম সেখানে হাজার হাজার মানুষজন, সবাই ভীষণভাবে এক্সস্টেড, কেননা এতটা রাস্তা হেঁটে এসছে। তো সবাই ওয়েট করছিল কখন জল ঢালা শুরু হবে এবং তারা জল ঢেলে বাড়ি ফিরবে। কিন্তু জল ঢালা শুরু হতে এখনও অনেকটা দেরি। আমি যখন ওখানে পৌঁছেছিলাম তখন সময় সাড়ে সাতটা মতো, কিন্তু জল ঢালা শুরু হবে সাড়ে আটটার পর থেকে এবং চলবে পরের দিন অবধি। আমরা যাদেরকে শিবরাত্রি করতে দেখি হয়তো বিষয়টা খুব নর্মালি নিই, কিন্তু এতটা রাস্তা হেঁটে জল নিয়ে এসে তারপর এতক্ষণ লাইনে দাঁড়িয়ে এতটা সময় না খেয়ে থেকে জল ঢালা, এটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। যারা করে তাদের হয়তো অভ্যাস আছে, কিন্তু যারা করে না তাদের পক্ষে এটা করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তো দেখো এখানে বুঝতেই পারছো যে কীরকম পরিমাণে মানুষজন এখানে উপস্থিত হয়েছে। যেহেতু পুকুরের পাড়ে অন্ধকার, তাই তোমাদেরকে হয়তো ভিডিওর মাধ্যমে পুরোটা স্পষ্টভাবে দেখাতে পারছি না, তবে যেটুকু আলো রয়েছে তাতে করে আশা করি বুঝতে পারবে যে হাজার হাজার মানুষজন এখানে উপস্থিত হয়েছে জল ঢালার জন্য। এবং এতটা রাস্তা হেঁটে আসার পর স্বাভাবিকভাবেই কারোর পায়ে ব্যথা, কারোর পা কেটে গেছে, কারোর পা ছিঁড়ে গেছে, তারা কিন্তু ওই পুকুরের পাড়েই রেস্ট করছিল। শিবরাত্রিকে কেন্দ্র করে এখানে যে মেলা বসে, সেই মেলাতে আজকে কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই ভিড় কম ছিল, মানে ভিড় ছিল না বললেই চলে। কেননা আজকে মানুষজন সবাই শিবের মাথায় জল ঢালতে ব্যস্ত এবং সেই দিকেই ভিড়টা অনেকটা বেশি। আর এখানে কিছু বাচ্চা এবং অল্প কয়েকজন মানুষ এই মেলাতে উপস্থিত ছিলেন। হয়তো গতকাল ভিড় ছিল না, কিন্তু আজ থেকে ভিড় হবে, কেননা আজকে জল ঢালা শেষ হয়ে যাবে এবং তারপর মানুষজন কিন্তু মেলা দেখার উদ্দেশ্যেই আসবে এবং মেলাটা কয়েকদিন থাকেও। মন্দির সংলগ্ন যে পুকুরটি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই পুকুরের পাড়ে কোথাও এতটুকু বসার জায়গা নেই, কেননা যারা উদ্ধারণপুর থেকে জল নিয়ে এসছে তারা সবাই কিন্তু সেখানে রেস্ট করছিল এবং অপেক্ষা করছিল। আর এই পুকুরের এই ঘাট থেকে লাইন পড়েছে, অর্থাৎ এখান থেকে মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে শিবের মাথায় জল ঢালবে বলে। মানে বুঝতেই পারছো কী পরিমাণ ভিড়, এবং ওইদিকে আরও অনেকগুলো লাইন ছিল। একটু ভিতরে যাওয়ার চেষ্টা করে দেখি যাওয়া যায় কিনা। ভিতরে এসেও দেখলাম তিল ধারণের জায়গা নেই, এত পরিমাণে মানুষজন এখানে উপস্থিত হয়েছে এবং সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে পিকু আর ওর ভাই ভিডিও করছিল। আর যেহেতু কিছু কিছু ভিডিও ক্লিপ আমার ফোন থেকে নেওয়া হয়েছিল, পিকুর ফোন থেকেও কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল। আর এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল যাতে করে লাইনটা ঠিকঠাকভাবে মেনটেন করা যায়। স্থানীয় প্রশাসনের তরফ থেকে যথেষ্ট অ্যাক্টিভভাবে তারা কাজকর্ম করছিলেন। তোমাদেরকে আমি ভিডিওগ্রাফির মাধ্যমে সেটি দেখাতেও চেষ্টা করব। অনেক কষ্ট করে ভিড় ঠেলে মন্দির চত্বরে প্রবেশ করলাম। আর এখানে এসে দেখলাম এখানেও অনেক মানুষজন অপেক্ষা করছে। মন্দিরের ভিতরে এখানে এসে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হলো। আর তখনও সাড়ে আটটা বাজেনি, তাই জল ঢালা তখনও শুরু হয়নি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন জল ঢালা শুরু হবে, কেননা এতটা রাস্তা হেঁটে এসে তারপর এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকাও তো খুব ডিফিকাল্ট। যখন আমি ভিডিও করছিলাম তখন দুজন দাদা আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার কি ইউটিউব চ্যানেল আছে নাকি ফেসবুক পেজ। তো ওদেরকে বললাম আমার ফেসবুক পেজ আছে, তো তাই জন্য ওরা ওদের ফোন থেকে আমার নাম সার্চ করে ফলো করে রাখলো ভিডিওগুলো দেখার জন্য। তো তারপর আমি, পিকু এবং পিকুর ভাই তিনজন মিলে মন্দিরের যে আরেকটা গেট আছে সেই গেটে যাওয়ার জন্য বেরিয়ে এলাম। সেই গেটে এসেও দেখি এখানেও মানুষজনের ভিড় যথেষ্ট পরিমাণে রয়েছে এবং দুটি গেটকেই খুব সুন্দরভাবে দেখো ফুল দিয়ে সাজানো হয়েছে। যদিও এগুলো আর্টিফিশিয়াল ফুল, কেননা তা না হলে যে কদিন পুজো বা অনুষ্ঠান চলবে ততক্ষণে ফুলগুলো শুকিয়ে যাবে। এরপর আবার একবার মেলাতে প্রবেশ করলাম। আর এখানে দেখো এই দোকানটিতে মনে হচ্ছে তেত্রিশ কোটি দেবতা, এই দোকানে সব পাওয়া যাবে। তো তারপরে এখানে দেখো একটি ছোট্ট ছেলে, সেও কিন্তু জল নিয়ে এসেছে উদ্ধারণপুর থেকে, সেও জল ঢালবে। অর্থাৎ শুধু এই ছোট ছেলেটি নয়, আরও অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে দেখছিলাম, অনেক বয়স্ক মানুষজনকে দেখছিলাম যারা কিন্তু ঘোড়া ঘোড়া জল নিয়ে এসে জল ঢালার জন্য দাঁড়িয়ে রয়েছে লাইনে। এবং এই যে বড় ঘড়ায় করে জল নিয়ে আসা সেটা কিন্তু খুবই কষ্টকর, এবং ওই কাঁধে করে এতটা রাস্তা হেঁটে আসা, যারা শিবের মাথায় জল ঢেলেছো এতটা রাস্তা হেঁটে নিয়ে এসছো তারাই জানো একমাত্র। এই যে পাপু এখানে দাঁড়িয়ে রয়েছে, ওর যে ঘরটা সেটা একটু বেশ সুন্দরভাবে কালার দিয়ে ডেকোরেট করা, অন্যান্য ঘরগুলোর থেকে একটু আলাদা। এরপর দেখা পেয়েছিলাম একজন জ্যান্ত মহাদেবের। আজকে শিবরাত্রির দিনে জ্যান্ত মহাদেবের দেখা পেয়ে ভালোই লাগলো। তবে যে মানুষটি মহাদেবের জটা ধরে টানার চেষ্টা করলো, মহাদেব তার প্রতি রুষ্ট হবেন কিনা জানি না। এরপর আমরা চারজন মিলে আবার মেলাতে গেলাম। তো আজকে পাপুর অবস্থা খুবই খারাপ, কেননা পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটে এসছে। যাওয়ার সময় হয়তো বাসে গেছিলো, কিন্তু আসার সময় পুরোটা রাস্তায় হেঁটে এসছে।
তো তারপর এখানে পূজা এবং ভাস্করের সাথে দেখা হলো এবং আমরা মেলার চত্বরে ঘুরছিলাম। তো তোমরা নিশ্চয়ই খেয়াল করছো, মেলা বলতে যে চেনা চিত্রকে আমরা চিনি, অর্থাৎ মেলা মানে বহু মানুষের জমায়েত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে যেহেতু শিবরাত্রি উপলক্ষে মানুষজন মন্দির চত্বরে বেশি পরিমাণে রয়েছে, তাই জন্য এখানে খুব কম মানুষজনেরই উপস্থিতি দেখা যাচ্ছে। ভাবছিলাম হয়তো রাত বাড়ার সাথে সাথে মেলাতে মানুষজনের উপস্থিতি বাড়বে, কিন্তু তেমনটা হয়নি। আর এই খাবারের দোকানগুলো দেখবে প্রত্যেকটা মেলাতেই খাবারগুলো এত সুন্দরভাবে ডেকোরেট করে রাখে ওরা, তুমি আমি চেষ্টা করলে কিন্তু এই ব্যালেন্স করে এত সুন্দরভাবে আমরা রাখতে পারবো না। এটা ওদের আলাদা একটা টেকনিক। বড় মানুষদের পাশাপাশি বাচ্চা ছেলেগুলোকে দেখতে সত্যিই অন্যরকমের লাগছিল, কেননা ওদের যেই ভক্তি, সেই ভক্তি দেখে কিন্তু মুগ্ধ হতে হয়। আর এখানে পাপুকে দেখো, ওর অবস্থা খুবই খারাপ, ও একদম হাঁটতেই পারছিল না ঠিকঠাক, কেননা এতটা রাস্তা খালি পায়ে আসার জন্য পায়ের নিচে ফোসকা পড়েছিল, যদিও সেটা খুব স্বাভাবিক। তো তারপর আমরা একটা খাবারের দোকানে এলাম, আর এখানে জিলিপি ভাজা চলছিল তখন। কাকু কিন্তু বেশ মাঝে মধ্যে, যেহেতু আমি ভিডিও করছিলাম, আমার ক্যামেরার দিকে বেশ মাঝে মধ্যেই তাকাচ্ছিলেন, ওনার হয়তো ভালো লেগেছে আমি ভিডিও করছি দেখে। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা মেলার একদম যেটা গেট, অর্থাৎ যেদিকে মানুষজন মেলার চত্বরে প্রবেশ করছে, সেখানে গেলাম। আর সেখানে যেতেই দেখা হলো অর্ঘ্য, অংশু, রনি এদের সাথে। এদের বাড়ি হচ্ছে মধুডাঙ্গা গ্রামে। ওদের গ্রামে এক বছর গান করতে গেছিলাম। তো রনির সাথে যখনই দেখা হয়, রনি বলে ওর মা আমার গানের খুবই তারিফ করে। তো এটা সত্যি অনেকটা পাওয়া যে আমি দু বছর আগে গান করে এসেছিলাম, এখনও মানুষটা আমার গানের কথা মনে রেখেছে। ওদের সাথে কিছুক্ষণ কথা বললাম, গল্প করলাম, তারপর ওখান থেকে বেরোলাম। ওখান থেকে বেরোনোর সময় চয়নের সাথে দেখা হলো আর দেবাশিসের সাথে। তো চয়ন আমাদের সবাইকে ঘুগনি খাওয়ালো, আর পিকুর যেহেতু উপোস ছিল তাই জন্য পিকু খায়নি, আমরা তাই জন্য এখানে একটা দোকানে এলাম ঘুগনি খাওয়ার জন্য। ঘুগনি খাওয়ার পর ওখান থেকে বেরোলাম। তখন রাত নটা বেজে গেছে এবং জল ঢালা আধ ঘন্টা আগেই শুরু হয়ে গেছে, তাই জন্য যে লাইনটা ছিল সেই লাইনে বেশ ঠেলাঠেলি হচ্ছিলো। তোমাদেরকে চেষ্টা করব দেখাতে, জানি না কতটা তোমাদেরকে বোঝাতে পারবো। তো একবার চলো ভিতরটা থেকে ঘুরে আসি যে কীভাবে মানুষজন ওখানে লাইন দিয়ে জল ঢালছে সেটা দেখায়। আগের ভিডিওটিতেও বলেছিলাম আর আজকের ভিডিওতেও দু একবার বলেছি যে প্রশাসনের তরফ থেকে সুন্দরভাবে কাজকর্ম করা হচ্ছিল এই লাইন মেনটেন করার জন্য এবং অন্যান্য সব কিছুর জন্য। এখানে দেখো যে পুলিশ অফিসার ছিলেন এবং অন্যান্য সিভিক ভলেন্টিয়ার দাদা দিদি যারা ছিলেন তারা কিন্তু সুন্দরভাবে লাইন মেনটেন করছিলেন, কারোর যাতে কোনো রকম অসুবিধা না হয় সেগুলো দেখছিলেন। আর এর সাথে এখানে মাইকিংয়েরও ব্যবস্থা ছিল। মাঝে মধ্যেই অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছিলাম যে অনেকেরই অনেক জিনিস হারিয়ে যাচ্ছে, তো সেগুলো যদি কেউ পেয়ে থাকে দিয়ে যেতে। কেউ কেউ হয়তো ফেরত পাচ্ছিল, আবার বেশিরভাগ মানুষই তাদের হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাচ্ছিল না। না পাওয়াটাই স্বাভাবিক, কেননা ভিড়ের মাঝে আমাদের নিজেদের জিনিসপত্র আমাদেরকেই সতর্কভাবে রাখতে হবে। জপেশ্বর মন্দিরের ভিতরে এইভাবে মানুষজন ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে থেকে শিবের মাথায় জল ঢালে, এইটা প্রথমবার দেখলাম। আমি গত চার বছর আগে এখানে এসেছিলাম, কিন্তু মেলা দেখতে এসেছিলাম। মন্দির চত্বরে এইভাবে জল ঢালা দেখতে কিন্তু কখনো আমার সৌভাগ্য হয়নি। এরপর গেলাম যেখানে ভোগ রান্না হচ্ছে সেই জায়গায়। তোমাদেরকে আগের দিনেই বলেছিলাম যে জুবুটিয়াতে আমার পিসির বাড়ি, আমার পিসির মেয়েরাও এখানে এসেছে জল ঢালতে, কিন্তু ওদের সাথে এখনও দেখা হয়নি। আর এত ভিড়, এখানে নেটওয়ার্ক কিন্তু ঠিকঠাকভাবে কাজ করছিল না। একবার কথা হয়েছে, দেখি ওদের সাথে দেখা হয় কিনা। আইসক্রিমের এতগুলো ভ্যান দেখে আমার পছন্দের আইসক্রিমগুলো খেতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু যখনই শীত শেষ হয়েছে এবং একটু একটু গরম পড়তে শুরু করেছে, তখন ঠান্ডা আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য যে পরিমাণ সাফার করতে হয়েছে আমাকে, এবং এখনও ইনফ্যাক্ট এতটাই সাফার করছি যে আমার সেই ইচ্ছাটা আর ফুলফিল করলাম না। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, যারা বাইরের খাবার বেশি পরিমাণে খাও এবং ফাস্টফুড ভীষণ প্রিয় যাদের, তাদেরকে বলবো একটু রেস্ট্রিকশন যাতে তোমরা আনতে পারো। আমি কিছুদিন আগে অবধিও খুব বেশি পরিমাণে ফাস্টফুড খেতাম, তবে এখন চেষ্টা করি কন্ট্রোল করার। আর খুব বিশেষ পরিস্থিতিতে না পড়লে আমি ফাস্টফুড না খেতেই চেষ্টা করি। তো আমি না বললেও তোমরা নিশ্চয়ই এটা জানো যে বাইরের খাবার বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, তবুও বলবো যদি পারা যায় একটু কন্ট্রোল করতে, তাহলে কন্ট্রোল করো। আমরা যে গেটে বসেছিলাম সেখানে দেখলাম এক পাশে বিক্রি হচ্ছে পলাশ ফুল। অনেকেই পলাশ ফুল কিনতে আসছিল। আর এই বসন্ত উৎসবের সময় শান্তিনিকেতনে কিন্তু প্রচণ্ড পরিমাণে পলাশ ফুল বিক্রি হয়। আর এদিকে যখন পলাশ ফুল বিক্রি হচ্ছিল, আর আমার সাথে তখন হঠাৎ করে দেখা হলো জ্যান্ত পলাশের। হ্যাঁ, এর নাম পলাশ, ওর বাড়ি হচ্ছে নানুর। ও এখানে মেলা দেখতে এসছে, তো ওর সাথে দেখা হলো, কিছুক্ষণ বসলাম, গল্প করলাম। তারপর দেখা হলো আমার পিসির মেয়ের সাথে, এটা আমার পিসির মেজো মেয়ে, দিদির সাথে দেখা হলো। দিদি জল ঢালা অলরেডি কমপ্লিট। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। একটু দূর থেকে মন্দিরের বিউটিটা অনেক বেশি উপভোগ করা যাচ্ছিল এবং কেদারনাথের স্টাইলের মন্দির সত্যিই কেদারনাথের মতনই দেখতে লাগছে। আর এত মানুষের জমায়েত ছিল, যে কোনো উৎসব অনুষ্ঠানে মানুষজনের জমায়েত না হলে অতটা ভালোও লাগে না। তখন দশটা বেজে গেছিলো, তাই ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পর দেখা হলো বড় পিসির আর এক মেয়ের সাথে, এটা হলো বড় পিসির বড় মেয়ে। এরপর দেখলাম মোটর ভ্যানে করে কিছুজন যাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর আমি এখন যাব পাপুদের বাড়িতে, কেননা ওদের বাড়িতে আজকে আমার খাওয়ার নিমন্ত্রণ আছে রাত্রে। তো ওখানে গিয়ে দেখলাম কাকিমা এত কিছু আয়োজন করেছে যে সব কিছু খেয়ে আমি শেষ করতে পারলাম না। কাকিমা আমাকে বারবারই বলছিল যে তোকে সব খাবারই শেষ করতে হবে, যদিও আলটিমেটলি আমি সব শেষ করতে পারিনি। তো তারপর খাওয়া দাওয়া শেষে পাপুদের বাড়িতে একটা ফুল ছিল, যে ফুলটার নাম হচ্ছে রাখি ফুল। তোমরা যদি এই ফুলটা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই জানিও, আমি প্রথমবার দেখলাম। আর এই রাখি ফুল যে গাছটা, সেই গাছে দেখো একটা পাখি বসে রয়েছে, এটা টুনটুনি পাখি। এই টুনটুনি পাখিটাকে দেখে ছোটোবেলার বইতে পড়া বেগুন গাছে টুনটুনির বাসা, ওই গল্পের কথা খুব মনে পড়ছিল। এই রাখি ফুলটা সকালে সূর্যের আলো ফোটার সাথে সাথেই ফোটে। তো তোমাদেরকে সকালে একবার ভিডিও করে দেখাবো যে ফুলটা ফুটলে কেমন দেখতে লাগে। দেখো সকালবেলায় সূর্যের আলো ফোটার সাথে সাথে এই ফুলটা ফুটেছে এবং এই ফুলটা খুবই সুন্দর দেখতে। আমি প্রথমবার দেখলাম রাখি ফুল। রাখি বন্ধন উৎসবে দেখবে দু একটা রাখি এরকম দেখতে হয়, সেখান থেকেই হয়তো এই ফুলটার নামকরণ রাখি ফুল। এটা যদিও আমার ওপিনিয়ন, আমি জানি না সঠিক কারণ কি। খরগোশের এই সদ্যজাত বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর দেখতে, ওদের বয়স মাত্র দশ দিন। তো ওখান থেকে বেরিয়ে আমি গেলাম পাপুদের বাগানে। সেখানে ড্রাগন ফ্রুটের এই গাছটা বেশ বড় হয়েছে এবং ফলও ধরেছিল। আরও অনেকগুলোই গাছ ছিল, আর আমার জন্য বেশ কয়েকটা চারা পাপু রেখেছিল, কিন্তু ছ মাস ধরে আর আসার সময় হচ্ছিল না আমার। অবশেষে আজকেও আমাকে চারটে ড্রাগন ফ্রুটের গাছ দিয়েছে, তা আমি তো ভীষণ হ্যাপি। আমার বাড়িতে একটা ড্রাগন ফ্রুটের গাছ আছে, কিন্তু সেটার গ্রোথ হচ্ছে না প্রপারলি। তো আশা করি এই গাছগুলো সঠিকভাবে বাড়বে। এখন সময় সকাল সাতটা, আমি বেরিয়েছি, বাড়ি যাচ্ছি এবং বাস স্টপেজের দিকে যাচ্ছি, বাসেই বাড়ি যাব। বাস স্টপেজে এসে দেখলাম কিছু মানুষজন জল ঢেলে এতক্ষণে ফিরছে।
তো ওরা যেমন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, চলো আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো তোমাদেরকেও আজকে টাটা বলছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।